আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করছি পিপুল গাছের পাতা নিয়ে। পিপুল গাছ আমরা সবাই চিনি, এটাকে অস্বস্থ গাছও বলে, পিপুল গাছ বলে, পাকুড় বলে। আপনাদের এখানে কি বলে সেটা আমি জানি না, ভালো করে দেখে নিন এই গাছের পাতাটা। এর ঔষধি গুণ আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনারা যদি ব্যবহার করতে পারেন এর ঔষধি গুণ, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো একটা ফল চলে আসবে। আপনারা গাছকে চিনুন আর গাছের ব্যবহার শিখুন। অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে কোনো ওষুধ লাগবে না, এই গাছ থেকে আপনাকে ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিত্রাণ দেবেন। এই গাছটাকে ভালো করে দেখে নিন, পানের পাতার মতো দেখতে, বট পাকুড় যেখানে হয়, বটের সাথে পাকুড়, পাকুড় গাছ। তো এটাকে অস্বস্থ গাছও বলে, পিপুল বলে। আমি জানি না কোথায় কি গাছে কি নামে পরিচিত। গাছটাকে দেখে নিন, এটা খুবই বড় গাছ। বায়ুমণ্ডলে সব থেকে বেশি অক্সিজেন এই গাছটা দেয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন, বায়ুমণ্ডলে যত কিছু গাছ আছে সব থেকে বেশি অক্সিজেন এই গাছ দেয়। তো পিপুল গাছের শিকড় থেকে শুরু করে একদম পাতা পর্যন্ত প্রত্যেকটি ফল, পাতা প্রত্যেকটি ঔষধি গুণে ভরপুর। তো হচ্ছে আমি ডাইরেক্ট ঔষধি গুণে চলে আসছি। পিপুল গাছ বা অস্বস্থের কচি পাতা গোলমরিচ সঙ্গে বেটে মটরের দানার মতো গুলি করে তৈরি করে নিন। একটা করে গুলি দাঁতের যে দাঁতে ব্যথা হয় সেই দাঁতের নিচে রাখুন 5 থেকে 7 মিনিট, অবশ্যই অবশ্যই ব্যথা সেরে যাবে। এই অস্বস্থ গাছের পাতা আর গোলমরিচ আপনি যদি এটাকে বেটে নিতে পারেন, বেটে নিয়ে গুলি করে নেবেন, মটর দানার মতো গুলি করে নেবেন। গুলি করে নিয়ে আপনি রেখে দিন, আপনার বয়মে রেখে দিন। যদি কারো দাঁতের ব্যথা হয়, সেখানে যে দাঁতে ব্যথা হচ্ছে সেই দাঁতের উপরে আপনি রেখে দিন 4-5 মিনিট, ইনশাল্লাহ আপনাদের দাঁতের ব্যথা থাকবে না। এটা হচ্ছে একটা দারুণ গাছ। এই গাছের পাতা থেকে আমি একটা জিনিস বলছি পুরুষদের ক্ষেত্রে, যাদের শীঘ্র পতন, খুব কম সময়ের মধ্যে বীর্য সংকলন হয়, তো হচ্ছে তাদের জন্য একটা আমি দারুণ একটা আজকে আমি ফর্মুলা দিচ্ছি, আপনারা বাড়িতে ট্রাই করবেন। শুধু কি করবেন, এই গাছের যে এই গাছ ভাঙলে দেখবেন যে এক ধরনের আটা বের হয়, সাদা আটা, সাদা আটা বের হয়। এই আটাটা আপনি সকালবেলা 12 থেকে 15 ফোঁটা, 10 থেকে 12 ফোঁটা নিতে পারেন, 10 থেকে 12 ফোঁটা একটা বাতেশার মধ্যে দিয়ে প্রতিদিন সকালবেলা যদি আপনি সেটা খেতে পারেন, আপনি 1 থেকে 2 মাস 3 মাস করুন, আপনার কোনো রকম শীঘ্র পতন থাকবে না। অবশ্যই অবশ্যই টাইমিং বেড়ে যাবে। এটা বহু পরীক্ষিত, আপনারা ট্রাই করতে পারেন। যাদের স্মরণ শক্তি কম হয়ে গেছে, স্মরণ শক্তির জন্য এই পিপুল গাছের যে ফলটা হয় ভালো করে ধুয়ে নিয়ে প্রতিদিন 5টা ফল খাওয়াবেন। যাদের স্মরণশক্তি কম আছে, ইনশাআল্লাহ আপনাদের স্মরণশক্তি বৃদ্ধি পেয়ে যাবে। যাদের শ্বাস হাঁপানি, যারা হাঁপানি রোগে ভুগতেছেন, শ্বাসের প্রবলেম হচ্ছে, তাদের জন্য এই গাছের ছাল ব্যবহার শুকিয়ে নিন। এই গাছের ছাল নিয়ে আপনাকে শুকাতে হবে। শুকিয়ে নিয়ে সেটাকে পাউডার বানিয়ে 5 গ্রাম পরিমাণ সকাল দুপুর রাত্রি খাওয়ার আধা ঘন্টা পর উষ্ণ গরম জলের সাথে যদি আপনি ব্যবহার করেন, আপনার শ্বাসের প্রবলেম আর থাকবে না। এটা 1 থেকে 2 মাস করুন, অবশ্যই অবশ্যই আপনার আর কোনো শ্বাসের রোগ থাকবেই না। কারো যদি রিকেট রোগ হয়, রিকেট রোগ যদি হয়, রিকেট এটা বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, ভিটামিন ডির অভাবে এইটা হয়, পেট ফুলে যায়, হাড় জয়েন্টে জয়েন্টে ফুলে যায়। তো বাচ্চাদের ক্ষেত্রে রিকেট রোগটা হয়ে গেলে আপনারা কি করবেন, এই গাছের ছাল নেবেন, ছাল নিয়ে কোমরে বেঁধে দেবেন। অবশ্যই অবশ্যই ভিটামিন ডির আপনার কমিটাকে পূরণ করে দেবে। আর অবশ্যই অবশ্যই পেট ফোলা থেকে যেটা ভিটামিন ডি থেকে রিকেট রোগ হচ্ছে, এই রোগটা আপনার সেরে যাবে। কারো যদি নাক দিয়ে রক্ত পড়ে, 50 গ্রাম পিপুলের দুধ, এখানে আপনি গাছে খেজুরের যে রস বের করে সেভাবেও বের করতে পারেন। খুব সহজেই এর আটাটা পাওয়া যায়। তো হচ্ছে 50 গ্রাম এর হচ্ছে আটাটা বের করে নেবেন। আর হচ্ছে 50 গ্রাম মিশ্রি, 50 গ্রাম মিশ্রি নেবেন। মিশ্রিটা সেটা কি একটু শুকিয়ে নিয়ে পেস্ট করে নেবেন। আর প্রতিদিন প্রতিদিন 5 গ্রাম করে এই চূর্ণ সেবন করলে শরীর শান্ত হয় এবং নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়। এটা গরমের জন্য নাক দিয়ে রক্ত পড়ে। আর এই রকম যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার একদম পুরো ঠিক হয়ে যাবে নাক দিয়ে রক্ত পড়া। কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে, তো অস্বস্থের পাতা বা পাকুড় গাছের পাতা, এই যে অস্বস্থ গাছ, এটাকেই পাকুড় গাছের পাতা বলে। এটা ছায়ায় শুকিয়ে নিতে হবে। এই পাতাটাকে শুকিয়ে নিয়ে চূর্ণ করে ছোট ছোট গুলি করে নিন।
ছায়া শুকিয়ে চূর্ণ করে, এটা হচ্ছে গুড় মিশিয়ে, আপনার হচ্ছে গুড় মিশিয়ে ছায়া, এটা ছায়াতে শুকিয়ে নিয়ে গুড় মিশিয়ে পাউডার করে যখন ইয়ে করবেন তখন গুড় মিশিয়ে মটর দানার মতো আপনি সেটাকে গুলি করে শুকিয়ে আপনার গ্লাসে রাখুন।
কটা কটা পর্যন্ত খোলা আছে? গেটটা রাখা যাবে একটু? সারাদিন খোলা নাকি? বন্ধ নাই? সারাদিন খোলা নাকি?
তো হচ্ছে আমার এখানে একজন আসছিল, এই জন্য একটু ডিস্টার্ব হয়ে গেল। তো এই গুলিটা আপনি কি করবেন, রাতের বেলা প্রতিদিন একটা করে গুলি, দুইটা করে গুলি উষ্ণ গরম দুধের সাথে যদি খেতে পারেন তবে অবশ্যই অবশ্যই আপনাদের কোষ্ঠকাঠিন্য থাকবে না। যাদের গর্ভধারণ হচ্ছে না, আপনারা এটা বহু পরীক্ষিত করে নিন। পিপুল বা অস্বস্তির শুকনো ফল থেতো করে প্রতিদিন 5 গ্রাম পরিমাণ আপনি যদি খেতে পারেন, যে মহিলাদের বাচ্চা হচ্ছে না, সমস্ত মহিলার নিঃসন্তান, যাদের আছে নিঃসন্তান, এই চূর্ণ 5 গ্রাম করে যে অস্বস্তির যে ফলটা আছে এই চূর্ণ যদি আপনি প্রতিদিন পরিমাণ উষ্ণ গরম জলের সাথে প্রতিদিন একবার করে খেতে পারেন, 3, 4, 5 মাস আপনি যদি করতে পারেন, 3-4 মাসের মধ্যে আপনাদের ফল চলে আসবে। কারো যদি নিঃসন্তান থাকেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আর এটা অবশ্যই ফলপ্রসূ এবং বহু পরীক্ষিত, আপনারাও ট্রাই করুন। আজকে এখানে রেখেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।